মেয়াদ উত্তীর্ণ ভিসাধারীদের জন্য সুখবর দিল সৌদি আরব। সৌদি আরবে ভিজিট ভিসার মেয়াদ শেষ হয়ে যাওয়া প্রবাসীদের জন্য এসেছে আশার খবর। দেশটির পাসপোর্ট অধিদপ্তর জাওয়াজাত এক ঘোষণায় জানিয়েছে, এখন থেকে মেয়াদ উত্তীর্ণ ভিসাধারীরা 30 দিনের মধ্যে নির্ধারিত প্রক্রিয়া অনুসরণ করে বৈধভাবে নিজ দেশে ফিরতে পারবেন। সৌদি গেজেটের এক প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে। এই নতুন সুযোগটি কার্যকর হয়েছে 26শে জুন থেকে, যা হিজরি ক্যালেন্ডারে 1 মহরম তারিখ থেকে চালু হয়। জাওয়াজাত জানিয়েছে, যেসব প্রবাসীর ভিজিট ভিসার মেয়াদ শেষ হয়েছে তারা নির্ধারিত ফি ও জরিমানা পরিশোধ করে চূড়ান্ত প্রস্থান এর জন্য আবেদন করতে পারবেন। এক্ষেত্রে আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে সৌদি আরবের ডিজিটাল প্ল্যাটফর্ম আবেশের মাধ্যমে। আবেদনকারীরা তাওয়াসুল সেবা ব্যবহার করে নিজ উদ্যোগে আবেদন করতে পারবেন। যাদের ডিজিটাল প্রক্রিয়া বোঝা কঠিন তারা পরিচিতদের সহায়তা নিতে পারেন অথবা নিকটবর্তী কোনো ভিসা সেবা কেন্দ্র বা সাইবার ক্যাফের সহায়তা নিতে পারেন। জাওয়াজাত কর্তৃপক্ষ সময় মতো আবেদন সম্পন্ন করার আহ্বান জানিয়েছে। নির্ধারিত 30 দিনের সময়সীমা পেরিয়ে গেলে আবেদনকারীদের বিরুদ্ধে অতিরিক্ত জরিমানা কিংবা আইনগত ব্যবস্থা নেওয়া হতে পারে। উল্লেখ্য, সৌদি সরকার দীর্ঘদিন ধরে ভিসা মেয়াদোত্তীর্ণ প্রবাসীদের শাস্তি এড়িয়ে শান্তিপূর্ণভাবে নিজ দেশে ফিরে যাওয়ার সুযোগ দিয়ে আসছে। নতুন ঘোষণায় এই নীতিরই ধারাবাহিকতা দেখা যাচ্ছে। সংশ্লিষ্ট প্রবাসীদের এই সুযোগ কাজে লাগানোর অনুরোধ জানানো হচ্ছে। Shahidul Islam Sohag, Arab Bangla news.